ভিউয়ার্স, আজ আপনাদের সাথে শেয়ার করব ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দু হাজার চব্বিশ উপলক্ষে আমরা গিয়েছি আজ বিকেলে আমাদের কেন্দ্রে। দেখুন কেন্দ্রের কি ভয়াবহ অবস্থা, একেবারে পানি উঠে হাঁটু সমান হয়ে গিয়েছে। তো এখানে কিভাবে ভোট নিব সেই চিন্তাই করছিলাম। তো ভিউয়ার্স, ইতিমধ্যে প্রায় চারটা বেজে গিয়েছে, এখনও বৃষ্টি একেবারেই থামেনি। তো আমরা অফিসে গিয়ে বসেছি। তো আস্তে আস্তে আমাদের সহকর্মী যারা ছিলেন সকলে চলে এসেছে এক এক করে। ইতিমধ্যে মালামালও প্রায় চলে এসেছে দেখুন, আর মাঠ ভর্তি সেই পানি। ইতিমধ্যে আমরা সকলে চলে এসেছি, অনেক কাজ হাতাহাতি করে আমরা করে ফেলেছি। এখন একেবারে ভূত প্রস্তুত করেই আমরা সকলেই চলে যাব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের সহকর্মী আরও কয়েকজন ছিল সেখানে, তারাও খুব কাজ করছিল। সবাই কাজ করে আমরা একেবারেই এখন আমরা সকলে বসে গল্পগুজব করছিলাম। বেশ আনন্দ ঘন পরিবেশে ভালো লাগা অনুভূত হচ্ছে। ইতিমধ্যে আমাদের কাজ শেষ, এখন আমরা বাসায় চলে যাব। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।